নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর রাশিফল এবং বোনাস রাশিফল নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের 2024-এর মার্চ মাসের বোনাস রাশিফল। এবং আপনারা জানেন যে মিথুন রাশিতে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি পাই। প্রথম নক্ষত্রটি হল মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, দেবগণের নক্ষত্র। দ্বিতীয় নক্ষত্রটি হলো আর্দ্রা নক্ষত্র, রাহুর নক্ষত্র, নরগণের নক্ষত্র। এবং তৃতীয় যে নক্ষত্রটি মিথুন রাশিতে অস্তিত্ব রয়েছে সেটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, দেবগণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে কি স্পেসিফিক কিছু প্রেডিকশন। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। সবার প্রথমে জেনে নিই বোনাস রাশিফল। মিথুন রাশি জাতক জাতিকাদের সবার প্রথমে আমরা হেলথ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই খুব চিন্তিত যে এই মাসে 7 তারিখ নাগাদ বুধ গ্রহ নিচস্থ হবে, আর নিচস্থ বুধ মানেই সেই রাহুর সাথে যুক্ত হওয়া, কোথাও যেন জড়ত্ব যোগ তৈরি হওয়া, নানা রকমের দুশ্চিন্তা আসা। দেখুন, প্র্যাকটিক্যালি একটা বিষয় বুঝতে হবে, একটা বিশেষ যোগ তখনই অ্যাক্টিভেটেড হয় যখন একটি নির্দিষ্ট নক্ষত্রের নির্দিষ্ট চরণটাকে শেয়ার করে। সো সিমিলারলি এখানে আমরা কি দেখতে পারবো, আমরা এটাই লক্ষ্য করতে পারবো যে হেলথের রেসপেক্টে প্রাথমিক অবস্থায়, that means যে 7 তারিখ পর্যন্ত মিথুন রাশি জাতক জাতিকাদের তুলনামূলকভাবে ভালো। তুলনামূলক শব্দটি হলো কম্পারেটিভলি, পূর্বের টাইমিংয়ের থেকে একটু বেটার। কিন্তু 7 তারিখের পরেই যে নেগেটিভ হয়ে যাবে একদমই সেটা নয়। 7 তারিখের পরেও আমরা কিন্তু সময় পাবো অন্ততপক্ষে 18 তারিখ বা 19 তারিখ পর্যন্ত যে আপনাদের হেলথ মোটামুটি নর্মালি থাকছে। সাময়িক কিছু ডিস্টারবেন্স মেকাম আসতে পারে, কিন্তু সেটি ম্যাসিভ নেগেটিভ দিকে যাবে বলে অন্তত আমার মনে হয় না, বা সেটি থেকে অন্ততপক্ষে আমরা ম্যাসিভ নেগেটিভিটি পাবো না। দ্বিতীয় যে বিষয়টি আমাদের চর্চা করতে হবে এবং খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে সেটি হলো কতটা এনহান্সমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, কতটা ডেভেলপমেন্টের জায়গা আসার সম্ভাবনা রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন এবং সেটি মানসিক স্বাস্থ্যের রেসপেক্ট। আপনারা জানেন যে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি যে গ্রহ সেটি হচ্ছে শুক্র গ্রহ। আর এই যে পঞ্চমপতি শুক্র, তিনি কোথায় অবস্থান করবেন? তিনি অবস্থান করবেন নবমে। 5-8-এর কম্বিনেশন কোনোভাবেই খারাপ কম্বিনেশন নয়। তবে প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে 5-8-এর কম্বিনেশনটা, যেটা 7 তারিখ পর্যন্ত থাকবে। তাহলে দেখা যাবে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের রিলেশন ব্রেক, রিলেশনশিপ নিয়ে নানা সমস্যা, সেটা কিন্তু 7 তারিখের মধ্যে আসতে পারে। কিন্তু এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি, একটু নিশ্চয়তা দিচ্ছি যে 7 তারিখের পর থেকে যে সিচুয়েশনটা চলবে ক্রমশ সেটি থেকে আমরা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি, সেটি থেকে আমরা ভালো ফলাফল পাবো, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। তাহলে মেন্টাল ক্ষেত্রের যে মেইন কারণ, একটা রিলেশনশিপের ডিস্টারবেন্স, একটা মানিটারি ম্যাটারের ডিস্টারবেন্স, খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ডিস্টারবেন্স। সম্পর্ক মানে আমরা ভুল করে ফেলি, আমরা ভাবি সম্পর্ক বোধহয় শুধুমাত্র গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের সম্পর্কটাকেই বলে, কিন্তু আপনার সাথে আপনার দাদার রিলেশনশিপ, আপনার সাথে আপনার বন্ধুত্বপূর্ণ যে কোনো রিলেশনশিপকে আমরা সম্পর্কের অন্তর্ভুক্ত করতে পারি। তো সেই জায়গায় একটা কথা মাথায় রাখবে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা আমরা নিশ্চিতভাবেই পাচ্ছি। অ্যাজ এ রেজাল্ট 7 তারিখের পরে আপনার মানসিক স্থিতিটা কিন্তু বাড়বে। তার আগে হতে পারে আপনাকে কাউন্সেলিং নিতে হলো, তার আগে হতে পারে আপনাকে যে কোনো ধরনের সাইকোলজিক্যাল ম্যাটারের সাথে কানেক্টেড হতে হলো, বাট এটা আলটিমেট নয়, কিন্তু এটা সর্বশেষ কথা নয়। আমরা কিন্তু দেখব ইমপ্রুভমেন্ট আছে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের যে মেন্টাল কন্ডিশন, যে মেন্টাল ট্রমা বর্তমানে রয়েছে, যেটার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে, I strongly believe, আমি মনে করি সেই জায়গাটাকে কিন্তু কিছুটা হলেও মৃদু করা যাবে, মানে হ্রাসপ্রাপ্ত করা যাবে। এবং finally we will get a better time, আমরা মানসিক দিক থেকে শান্তি বা প্রশান্তি পাবো। হ্যাঁ, এখানে এটা তো আজীবন জন্য নয়, আজীবন এই কম্বিনেশনটা থাকবে একদমই নয়, বাট অলমোস্ট কিছুদিনের জন্য থাকুক, সেটাই কমন বিষয়। এর পরের সঞ্চার হলো অর্থনৈতিক বিষয়টিকে অ্যানালাইসিস করার জন্য। And second house important. Second হাউসে আমরা রাহুর অ্যাসপেক্ট পাচ্ছি, যে রাহু দশমে, তাহলে কর্ম রিলেটেড বিষয়ে কিছু হ্যালোসিনেশনের জায়গা আসতে পারে। That means আমরা এমন কোনো প্রবাহের মধ্যে দিয়ে যেতে পারি, বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকারা যারা আছেন, যে প্রবাহটা হয়তো সঠিক নয়, মানে এমন কিছু বিষয়ের মধ্যে দিয়ে আপনি কন্টিনিউ করছেন যেখানে গিয়ে হয়তো সাডেন সাডেন নানা রকমের ডিস্টারবেন্স আছে। যেমন ধরা যাক সেখানে আমরা ডিস্টারবেন্স পেতে পারি মূলত যারা কানেক্টেড রয়েছেন বা সংযুক্ত রয়েছেন, বিশেষত কোনো একটা লেনদেনের সাথে, এবং সেই লেনদেনটা হচ্ছে অপরিচিত কোনো ব্যক্তিবর্গের সাথে, এবং আপনি ব্যবসা রিলেটেড ম্যাটারে একটা অপরিচিত ব্যক্তিবর্গের সাথে লেনদেন করতে চাইছেন, সেটা কি ভালো ফল দিতে পারে? ইনিশিয়ালি আমার মনে হয় না সেটাকে। ইনিশিয়ালি অ্যান্ড ডেফিনেটলি ট্রানজিটকে যদি আমি গুরুত্ব দিয়ে আলোচনা করি, আমার মনে হয় না যে এখান থেকে আমরা একটা বেটার টুমরো এক্সপেক্ট করতে পারি। উপরন্তু আমার এটা মনে হয় যে আপনার এই ইনভেস্ট রিলেটেড ম্যাটার নিয়ে কিছু জটিলতার জায়গা আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। সো আপনাকে অনেক বেশি কনসাসলি ডিল করতে হবে ম্যাটারটাকে, যে yes there are a possibilities. কিসের পসিবিলিটিস রয়েছে? স্ট্রং একটা পসিবিলিটিস রয়েছে যেখানে দাঁড়িয়ে আপনার একটা সমস্যা অ্যারাইজ করতে পারে, আসতে পারে, বিশেষত যারা কানেক্টেড রয়েছেন এই ধরনের অপরিচিত ব্যক্তিবর্গের সাথে বিজনেস। খুব সাবধানে অর্থ ইনভেস্ট করুন। এটা প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, রিলেটিভসদের সাথে ব্যবসা নয়, এতে কিন্তু সমস্যা বাড়তে পারে মিথুনের। তৃতীয় যে রুলস আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি, এটাকে অ্যাডভাইস হিসেবে নেবেন, সেটি হচ্ছে কোনোভাবেই মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে একটা ফ্রাঞ্চাইজি বেসড বিষয় নতুন করে নেওয়া উচিত হবে না। তো এই জায়গাতেও আমাদের কিন্তু কনসাস হতে হবে, কনসাসলি ডিল করার প্রয়োজনীয়তা রয়েছে। এর পরের ম্যাটার নিয়ে চলুন একটু আলোচনা করা যাক মিথুন রাশির জাতক জাতিকাদের, এবং যে বিষয়টা নিয়ে এবার আমরা একটু চর্চা করব বা আলোচনা করব সেটা হলো কতটা ওভারঅল এনহান্সমেন্ট আমরা অ্যাচিভ করতে পারি, আমরা পেতে পারি যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্টার্ট আপের ক্ষেত্রে। দেখুন, স্টার্ট আপের ক্ষেত্রে ইনভেস্ট আপনার নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনভেস্ট হয়তো অন্য কারো। তবে আমি মনে করি যারা স্টার্ট আপ করছেন, শুরু করেছেন, শুরু করুন না, আস্তে আস্তে শুরু করুন, নিজের বুদ্ধিতে করবেন, যা করবেন যেটুকু করবেন নিজের উপরে ফেইথ রেখে নিজের বুদ্ধিতে এবং ধৈর্য শক্তিটাকে বজায় রেখে। মিথুনের সব থেকে সমস্যা জীবনের আমি মনে করি ধৈর্য শক্তি। আর আনটিল অর আনলেস যতদিন পর্যন্ত আপনি এই ধৈর্য শক্তিটাকে নিয়ন্ত্রণ করতে না পারবেন, খুব সমস্যা, অনেক ক্ষেত্রে জটিলতা আসতে পারে। তাই আমি আপনাকে সাজেশন দেব, সাজেস্টিভ বিষয় হিসেবে আপনাকে আমি পরামর্শ এটাই দেব যে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, দেখবেন অনেকটা পরিবর্তন হবে, অনেক ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাব। মিথুন রাশির পরের যে বিষয়বস্তু নিয়ে এবার আমাদের চর্চা করতে হবে সেটা হলো পৈতৃক সূত্রের সম্পত্তি। পৈতৃক সূত্র, পিতৃব্যের সম্পত্তি বা মাতুলের দিক থেকে সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে মিথুনের এমনিটা এখন একটু বাধা চলছে। এই মুহূর্তেই হিউজ চলে আসবে বলে আমি মনে করি না, তবে ধীরে ধীরে বাধা অনেকের ক্ষেত্রেই কাটতে পারে। এবং মূলত যাদের বাধাটা রয়েছে বিশেষ করে যে কোনো ধরনের এই সমস্ত বিষয় প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বাধাটা আপনার যেটা অ্যাকচুয়ালি আসছে সেটা হলো আপনি পেয়েও পাচ্ছেন না। আপনি শুনছেন, বুঝছেন, হয়ে যাবে, আজ না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, কিন্তু হয় আর না। এই যে জটিলতাটা মিথুন রাশি জাতক জাতিকাদের চলছে, এটা থেকে কিছুটা রিলিফ, সাময়িক রিল্যাক্সেশন প্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদের। এর পরের যে বিষয়টা নিয়ে আমরা মিথুন রাশি জাতক জাতিকাদের চর্চা করব বা নিশ্চিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে আপনাদের পড়াশোনার জায়গাটা। দেখুন, ফোর্থ হাউসের লর্ড বুধ স্বয়ং ওভারঅল 19 তারিখ পর্যন্ত ঠিক আছে, উচ্চশিক্ষার সংযোগ 9-10 তারিখের পর্যন্ত থাকবে, যেখানে নতুন কোনো সুযোগ আসা, বিদেশে যাওয়ার মতো কোনো সংযোগ তৈরি হওয়া বা অপরচুনিটি তৈরি হওয়ার মতো অবকাশ, সেই জায়গাগুলো কিন্তু আসতে পারে। এবং আমি কিন্তু মনে করি সেই জায়গাগুলো যেমন আসতে পারে, স্ট্রংলি আসার পসিবিলিটিস রয়েছে, তেমনই কিন্তু স্ট্রং পসিবিলিটিস থাকবে যারা সংযুক্ত রয়েছেন বা যারা এগোতে চাইছেন। কোন ক্ষেত্রে এগোতে চাইছেন? মূলত এগোতে চাইছেন রিসার্চমূলক এডুকেশনকে কেন্দ্র করে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকে এই মুহূর্তে রয়েছেন, রিসার্চ করছেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনার মেন্টরকে নিয়ে। মেন্টর দুদিন ভালো, তিন দিন খারাপ, দুদিন খুব ভালো বিহেভিয়ার করে এবং এতটা সাপোর্ট করে ভাবা যাবে না, আবার মাঝে মাঝে এতটা বিরূপ প্রতিক্রিয়া তার মধ্যে আসে সেটাও ভাবা যায় না। মানে সব মিলিয়ে মিথুন মাঝে মাঝে খুব কনফিউজড হয়ে যান। তো এই যে কনফিউশন থাকলে তো জীবন চলবে না, চলবে কি? তো একদমই এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার জন্য প্রচেষ্টা বা চেষ্টা করতে হবে। আমি স্ট্রংলি মনে করি সেটা যদি সম্ভব হয় অনেকটাই বেটার একটা জায়গা আপনাদের আসবে, আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। এর পরের যে বিষয় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আলোচনা করব সেটা হলো এনহান্সমেন্ট আমরা কতটা অ্যাচিভ করতে পারি মিথুন রাশির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের প্রফেশনাল স্টাডি, যেমন ধরুন ম্যানেজমেন্ট, যেমন ধরুন যে কোনো ধরনের ল রিলেটেড এডুকেশন, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং এডুকেশন। আমি কিন্তু মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা ধনাত্মকতা বাড়বে এবং আপনাদের অগ্রগতি হতে পারে। এটা শুভ সমন্বয় হিসেবেই প্রতিপন্ন হয়। পরের বিষয়টা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবে রিলেশনশিপ। রিলেশনশিপ নিয়ে আমি একটু বললাম হয়, তবে আরেকটু আপনাদেরকে ইজি করে দিই বিষয়টা। মিথুন রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গাটা আগের থেকে বেটার। আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে আমরা ভালো ফলাফল পাব। যারা বর্তমানে রিলেশনশিপে আছেন, শুধুমাত্র 7 তারিখ 8 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্বের জায়গা দেখছি, তবে 7 তারিখ 8 তারিখের পর তেমন ডিস্টারবেন্স নেই। 7-8 তারিখের পর থেকে আস্তে আস্তে ডিস্টারবেন্সটা কেটে যাবে এবং একটা ভালো সময়ে আপনারা পদার্পণ করবেন। এই সময়টা তো নিশ্চয়ই সারা জীবন চলবে না, চলবে কি সমন্বয় সারা জীবন চলবে? একদমই নয়। কিন্তু অন্ততপক্ষে চলার মতো কিছু পরিস্থিতি তো তৈরি হতেই পারে। যেভাবে বর্তমানে চলছেন তার থেকে একটা এনহ্যান্সিং পরিস্থিতি তো তৈরি হতেই পারে এবং তারই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদেরকে। পরের সমন্বয়টা নিয়ে চলুন আলোচনা করা যাক, সেটা হলো সন্তান যোগ। দেখুন, মিথুন রাশির সন্তান যোগের জায়গাটা না আপাতত একটু ডিস্টার্বই চলছে এবং এর আগেও একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আপনাকে থাকতে হলো। সো আমি মনে করি এই জায়গাটা কিছুটা এনহ্যান্স করবে, সম্পর্কের জায়গাটা কিছুটা ভালোর দিকে গড়াতে পারে, অর্থাৎ এগোতে পারবে। এটা নয় এভাবেই চলবে, এতটাই নেগেটিভ ভাইব্রেশন কার্যকরীভাবে ভূমিকা পালন করবে। তবে আমি অন্তত এটা মনে করি সমস্যা থাকলেও সন্তানের জায়গার সম্ভাবনা আছে। যাদের খুব প্রবলেম হচ্ছে একটা ছোট্ট সাজেশন আপনাদেরকে শেয়ার করুন। সাজেশনটা হলো আদ্যা স্তোত্রম জপ করুন। রেগুলার বেসিসে জপ করলে খুবই ভালো, এটা যদি আপনার পক্ষে পসিবল হয়। আমি আপনাকে সাজেশন দেব বা অনুরোধ, রেগুলার বেসিসে জপ করুন, এটা আপনাদেরকে শুভ ফলাফল দেবে। অন্ততপক্ষে কিছু সাপোর্টিং জায়গা তৈরি করার মতো অবকাশ তৈরি হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। চলুন পরের বিষয়টা নিয়ে আমরা একটু কনসার্ন হই, পরের বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা। মিথুন রাশির জাতক জাতিকাদের পরের সেগমেন্ট হচ্ছে নিশ্চিতভাবেই কর্মজীবন। আর কর্মজীবন মানেই অনেক কথা। সেলফ প্রফেশনের ক্ষেত্রে ভালো চলছে না, আমি জানি অনেক ক্ষেত্রেই ডিস্টার্ব চলছে, অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে সেলফ প্রফেশন ছেড়ে দেবো, অন্য কিছুর সাথে সংযোগ তৈরি করব। ঠিক আছে, সব করবেন, যা যা মনে হচ্ছে সবই করা যাবে, বাট এখন নয়। যখন ঝড় ওঠে তখন ঝড়ের সময় ছাতু করতে নেই, কেন বলুন তো? ছাতু উড়ে যেতে পারে। তো আমাদের এখন একটু প্রবলেম চলছে, মিথুন রাশির অনেকেরই ফেস করছেন, হ্যাঁ কর্মজীবনে একটু ডিস্টারবেন্স, বিশেষত সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স চলছে, বাট এই ডিস্টারবেন্সটাকে আমরা নিশ্চিতভাবে কাটিয়ে উঠবো, এইটুকু অ্যাসিওরিটি আপনাদেরকে দিচ্ছি, বুঝে শুনেই দিচ্ছি। এবং আপনারা দেখবেন প্রমাণ নয়, প্রমাণুসারে এই যে ডিস্টারবেন্স আপনার সেলফ প্রফেশনে হচ্ছে, বিশেষ করে মার্কেটিং ডিপার্টমেন্টে টার্গেট ওরিয়েন্টেড ম্যাটারে যারা যুক্ত রয়েছেন খুব প্রবলেম ফেস করছেন, এই জায়গাটা একটু হলেও ভালোর দিকে যাবে বলে আমি মনে করি। এবং ফাইনালি গিয়ে আমরা কিন্তু একটা ভালো জায়গা তৈরি করতে পারবো মিথুন রাশি জাতক জাতিকা। এবং এন্ড অফ the day গিয়ে এটাই দেখা যাবে, যা ডিস্টারবেন্স আছে, যা ধরনের সমস্যাগুলো আছে থাকতেই পারে, সমস্যা তো থাকতেই পারে, আর সেই সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে এসে একটা ভালো জায়গা তৈরি করতে পারবো সেলফ প্রফেশনে। চাকরির ক্ষেত্রেও অনেকটা একই ধরনের প্রেডিকশন প্রযোজ্য হচ্ছে, চাকরির ক্ষেত্রেও ধনাত্মকতা থাকবে। তবে যে জায়গাটা নিয়ে আমাদের খুব কনসার্ন হতে হবে সেটা হলো বিজনেস। আর মিথুনের বিজনেস ভালোর দিকেই রয়েছে, শুধু একটা বাধা আসছে, এই বাধাটাকে কাটাতে হবে। কিভাবে কাটাতে হবে? ডেফিনেটলি আপনার নিজের কাউন্সিলিং দরকার। আপনি পার্টিকুলারলি বুঝতে পারছেন এই মানুষটা বা এই পার্টিকুলার ডিসিশন আপনাকে প্রবলেম দিচ্ছে, সেই প্রবলেমটাকে নিজে থেকে কাউন্সিলিং করুন, সেলফ কাউন্সিলিং এর দ্বারা সেটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। সবার প্রথমে আইডেন্টিফিকেশন দরকার যে এক্স্যাক্টলি বাধাটা কোথা থেকে আসছে, এক্স্যাক্ট প্রবলেমটা আপনার কি হচ্ছে, তো সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করুন, অনেকটা বেটার জায়গা পাবো। এর পরের বিষয়টা নিয়ে চলুন একটু আলোচনা করি, একটু চর্চা করি, এবং নিশ্চিতভাবেই এবার আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নক্ষত্র ভিত্তিক আলোচনা। প্রথম নক্ষত্র মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল, দেবগণের নক্ষত্র। পায়ের ব্যথা বা অস্থি সংক্রান্ত কিছু সমস্যা মৃগশিরার আছে, একটু সময় দিলে বিষয়টা কন্ট্রোলের দিকে যাবে। মৃগশিরার প্রেমজ জীবন মধ্যম প্রকৃতিরই চলছে, খুব ভালো জায়গায় নেই, তবে এটাকেও একটু এনহান্স করার মতো অবকাশ দেখতে পাচ্ছি। লক্ষ্য করা যাবে মৃগশিরার পড়াশোনার জায়গাটা কিছুটা ভালো দিকে যাবে, দাম্পত্য মোটামুটি চলবে। বিশেষ সমস্যা হচ্ছে আপনাদের যেটা, সেটা সামাজিক মর্যাদা নেই, সেটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং একটা জায়গায় দীর্ঘদিন চাকরি করতে করতে আর ভালো লাগছে না, এই যে সিনারিওটা, এটা নিয়েও ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। But end of the day গিয়ে আমরা কিন্তু এটা লক্ষ্য করতেই পারবো যে আপনাদের এনহান্সমেন্ট আছে। এন্ড অফ the day গিয়ে আমরা এটা লক্ষ্য করতেই পারবো। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন কর্মজীবনের সূত্রপাত আসতে পারে, বিশেষত যাদের চাকরি চলে গেছে গত মাসে, তার আগের মাসে 2023-এর শেষে, এবং কন্টিনিউয়াস প্রচেষ্টা করেও আপনি সিভি জমা করে একটা ভালো জায়গা তৈরি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্টের জায়গা আমরা পাবো। মোটামুটি মিথুন রাশির জাতক জাতিকাদের মৃগশিরা নক্ষত্রের টাইমিং খুব খারাপ যাবে না। একটা শুধু প্রবলেম রিলেশনশিপেরটাও প্রথম দিকে, সেটাকে নিয়ন্ত্রণ করুন। দ্বিতীয় নক্ষত্র নিশ্চিতভাবেই আদ্রা, রাহুর নক্ষত্রের এই জাতক জাতিকাদের এনহান্সমেন্ট আছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য কিছুটা পজিটিভ দিকেই যাবে। অর্থনৈতিক ক্রাঞ্চের মধ্যে আছেন, এটা নতুন করে বলার কিছু নেই, নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। লোন নিয়ে যাদের প্রবলেম চলছে, অতিরিক্ত টেনশন হচ্ছে, কালকে কিভাবে শোধ করবেন সেটাও হয়তো আপনার জানা নেই, আমি জানিয়ে দিই, একটু চেষ্টা করি আপনাদেরকে এই বিষয়ে একটু আলোকপাত করার জন্য। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ রয়েছে এবং আলটিমেটলি আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের এই পার্টিকুলার ম্যাটারগুলি থেকে একটা ধনাত্মক ভাইব তৈরির মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকবে, যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন এবং নক্ষত্র হয়ে থাকে আদ্রা। আদ্রার কিন্তু কিছু সাডেন সমস্যা মিটবে, বিশেষ করে কাগজপত্র রিলেটেড। চাকরির সংযোগ দেখতে পাচ্ছি, ব্যবসা মধ্যম প্রকৃতির চলবে, সেলফ প্রফেশনের অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে 7 তারিখের পর থেকে। আদ্রা নক্ষত্রের দূরে ভ্রমণের সংযোগ রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, এডুকেশন রিলেটেড জব যারা করছেন কিছুটা ভালো হবে, কিছুটা গতি বৃদ্ধিপ্রাপ্ত হবে প্রফেশনাল জায়গায়। এমনিতে কিছু সংযোগ বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। যারা অ্যাস্ট্রোলজি, অকাল্ট সায়েন্স ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত শুভ সমন্বয় পাবেন। যারা পুজো অর্চনা করেন তাদের জন্য সমন্বয়টা শুভ হবে। মিথুনের অ্যাকচুয়াল যে প্রবলেমটা হলো না, বিশেষ করে পুনর্বসু, সেটা হলো আর্থিক সমস্যা। এই জায়গাটা কিছুটা মিটবে। কিছু ভুল বোঝাবুঝির কম্বিনেশনও আছে, সেটা আস্তে আস্তে মিটছে বলে আমার মনে হয়। দীর্ঘদিন একটা মানুষের সাথে যোগাযোগ নেই, কানেক্ট নেই, এটা নিয়েও আপনি খুব চিন্তা করেন, এটিও কিন্তু পজিটিভ দিকে যেতে পারে, সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল মিথুন রাশি জাতক জাতিকাদের বোনাস রাশিফল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে গণেশ গায়ত্রী নিত্য জপ করছেন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।